মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাত জমাত সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জুলকদ, জুলহজ, বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মাস হলো কয় মাস? আরো জবানা কয় মাস? বারো মাসের অন্যতম একটা মাস হলো রজব মাস। কথা বলেন ঠিক কিনা? রজব মাসের মধ্যে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম সুসংবাদ দিলেন। দ্বিতীয় মাসে হযরতে শীশ আলাইহিস সালাম সুসংবাদ দিলেন। জোরে বলেন সুবহান। তৃতীয় মাসের মধ্যে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, চতুর্থ মাসে হযরতে নূহ আলাইহিস সালাম, পঞ্চম মাসে হযরতে হুদ আলাইহিস সালাম, ষষ্ঠ মাসে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে বলেন সুবহান। সপ্তম মাসে ইসমাইল, ন অষ্টম মাসে মুসা, নবম মাসে হযরতে ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রজব থেকে হিসাব করেন, রজব, শাবান, রমজান, শাওয়াল, জুলকদ, জুলহজ, মুহররম, সফর, রবিউল, আরো জবানা রবিউল কয় মাস? আরো জবানা কয় মাস? মা আমেনার গর্ভে যখন পূর্ণ হলো ছয় মাস, মুজেজা দেখতে দেখতে কেটে গেল নয় মাস। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় মাস? শায়ের বলছে মা আমেনার গর্ভে যখন পূর্ণ হলো ছয় মাস, মুজেজা দেখতে দেখতে কেটে গেল নয় মাস। আরে অবশেষে পৃথিবীতে এসে, অবশেষে পৃথিবীতে এসে দয়াল নবীজি সেজদায় পড়ে, দেখো না দেখো না মা আমেনার কোলে দয়াল নবীর শুভাগমন হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহে মদিনা।
কি শুনাই দিলেন এতদিন পরে, কি মায়া লাগাইলা আরে মদিনায় আমাকে, সুবহানাল্লাহ বলে। কারণ আশেকের অন্তরের খোরাক হলো নাতে মুস্তফা। কথা বলেন ঠিক কি না? আরে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, হৃদয়ে মোরা হাজারি, অন্তরে মোরা হাজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলা লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা, আরো মহব্বতে কি মায়া লাগাইলা লাগাইলা মদিনায় আমাকে, হৃদয়ে মোরা হাজারি, অন্তরে মোর আহাজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলা মদিনায়। যার প্রেমে ন তাকিলে হয় না মুমিন, তাকে পেয়ে ধন্য হলো মদিনার জমিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফারুক আজম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, তবে আমার জানের চেয়ে বেশি। আরো জোরে বল না, জানের চেয়ে বেশি বেশি না। আমার নবী বলেন, হে ফারুক আজম শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহান। আমার নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম শোনো, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি তোমাদের মা বাবার চেয়ে আমি নবী, আমি তোমাদের জানের চেয়েও আমি নবীর ভালোবাসা প্রাধান্য পাবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। জোরে বলেন সুবহান। এই জন্য ঈমানদার হওয়ার জন্য নবীর ভালোবাসা, নবীর মহব্বত শর্ত। কথা বলেন ঠিক কিনা? আলা আল্লাহ ঈমান আল ইমাল্লাহ মুহাব্বত আলা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার অন্তরে কোনো ঈমান নাই। যার প্রেম ন তাকিলে হয় না মুমিন, তাকে পেয়ে ধন্য হলো মদিনার জমিন। কথা বলেন ঠিক কিনা? তাই মদিনায় গিয়ে ধন্য হতে চাই সব আশেকে, কি মায়া লাগাইলা লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায়। আওয়াজ দিয়ে বলুন আমার হাবা। একটা মারি দিই, একটা নাত বাইর করছেন আপনি। তো বলছিলাম আমার কথা মনে আছে? কয় মাস? আরো জমানা কয় মাস? নবী কয়জন? নয় মাসের নয় জন নবী এসে মা আমেনাকে সুসংবাদ দিলেন, মা আমেনাকে স্বাগতম জানালেন। তারা বলছেন, আমেনা, তোমার গর্ভের ভেতরে আখির জমানার নবীর নূর মুবারক চলে এসেছে।